এই খামারে আপনার বাচ্চা হয়েছে বিশ পার্সেন্ট, খাদ্য হয়েছে কি আপনার বিশ পার্সেন্ট, আর ষাট পার্সেন্ট হয়েছে ম্যানেজমেন্ট। আসলে খামারে যদি আপনার যখন বাচ্চাটা ওনারা নিয়ে আসে, বাচ্চাটা যদি ভালো হয়, এ গ্রেডের বাচ্চা হয়, ওই মুরগিরও আলহামদুলিল্লাহ ফলন ভালো আসে।
আচ্ছা সজীব ভাই, যে আপনি এই যে খামারটা শুরু করলেন, যে আপনার এই খামারটা কি আপনার নিজস্ব জায়গা না ভাড়া কোনোভাবে আপনি শুরু করলেন এই খামারটা?
জি, জায়গাটা আমার নিজস্ব জায়গা।
আচ্ছা, আপনার এই যে গড়টা, এই গড়টার আয়তন অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ কতটুকু আছে যদি আমাদেরকে একটু বলেন।
আমি এখানে জায়গা হয়েছে পনেরো শতাংশ, আমি করছি আপনার সাত শতাংশের ভিতরে। সাত শতাংশের ভিতরে আপনার লম্বা হয়েছে একশো দশ ফুট আর ফাঁস হয়েছে আপনার আঠারো আঠারো ফুট।
আপনি যে গড়টা করলেন, এই গড়টা করতে গিয়ে আপনার যেমন টিন খরচ, যেই এটার যে খুঁটিগুলো ব্যবহার করছেন খুঁটিগুলো খরচ, এবং পাশে দিয়ে যে নেট ব্যবহার করছেন এই নেটগুলো খরচ, অর্থাৎ স্পেসিফিকভাবে আপনার এই খরচগুলো যদি আমাদেরকে একটু মেনশন করে বলতেন তাহলে আমাদের দর্শকদের জন্য কিন্তু সুবিধা হতো যে আপনার কত টাকা খরচ হয়েছে এখানে। ধারণা আছে আপনার?
টোটালি নেটে গেছে আপনার পঞ্চান্ন হাজার টাকা টোটাল সাইজ হলো নেটে। আর আপনার টিনে তারপর উপরে থেকে তাপমাত্রাটা না পড়ে, আমি ইয়া মলি ব্যবহার করছিলাম, তাপটা ডাইরেক্ট পড়লে মুরগি হিট হয়ে যায়, হিট হয়ে গেলে মুরগি মর্টালিটি বেড়ে যায়, এই জন্য মলিটা ব্যবহার করছি। আর সব মিলিয়ে আমার এখানে প্রায় টিন সহ মলি টলি বাঁশ সহ সিমেন্টের হালা সহ চার লাখ তিরিশ হাজার টাকার মতো আমার।
সজীব ভাই, আমরা তো আপনার এই খামারের বিবরণ অনেক কিছু শুনলাম যে কীভাবে আপনি খামারটা শুরু করলেন এবং খামারের যে মুরগিগুলো রোগ ব্যবস্থাপনা, খাদ্য, পানি সব কিছু আমরা আপনার কাছ থেকে শুনছি, এবং মুরগিগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে আক্রান্ত হয়েছে এবং এগুলো কিভাবে আপনি প্রতিকার করতেছেন সেগুলো আপনি আমাদেরকে বলেন। যে আপনার কিছুক্ষণ আগে দেখালেন যে একটা মুরগিও মারা গেল বা কিছুদিন আগে অনেকগুলো মুরগি মারা গেল, সেগুলো থেকে কেটে উঠে আপনি কিভাবে এখন পর্যন্ত টিকে আছেন, সব কিছু মিলেই যে একজন খামারির ক্ষেত্রে লাভ লস থাকেই, এবং এই বিষয়গুলো মোকাবেলা করে একজন খামারি কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং নতুন যারা উদ্যোক্তা তারা কিভাবে নতুন করে খামার শুরু করবে।
জি,
কারণ অনেকে দেখা যায় যে এক দুইবার এরকম খামার পরিচালনা করতে গিয়ে যখন দেখা যায় এরকম লস হয় বা মুরগি মারা যায় তখন কিন্তু তারা আর করে না। সেই ক্ষেত্রে কিভাবে তারা সামনের দিকে আগাবে এবং কিভাবে মুরগিগুলো লালন পালন করবে, ব্যবসা করবে, এই বিষয়গুলো যদি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু যদি রাখেন, আপনি বলেন।
আসলে খামারে যদি আপনার যখন বাচ্চাটা ওনারা নিয়ে আসে, বাচ্চাটা যদি ভালো হয়, এ গ্রেডের বাচ্চা হয়, ওই মুরগিরও আলহামদুলিল্লাহ ফলন ভালো আসে। তবে খামারে আপনার বাচ্চা হয়েছে বিশ পার্সেন্ট, খাদ্য হয়েছে কি আপনার বিশ পার্সেন্ট, আর ষাট পার্সেন্ট হয়েছে ম্যানেজমেন্ট। এই ম্যানেজমেন্টটা যদি খামারিরা হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারে, যখন যেমন ম্যানেজমেন্ট হয়েছে এরকম যে আমার মুরগিটা কেন আজকে একটু ঝিমাইতেছে, এটা সমস্যাটা কি, সে যদি এই জিনিসটা ধরতে পারে, এই মুরগিটা পায়খানাটা কেন সবুজ পায়খানা করছে অথবা সোনা পায়খানা করছে, এগুলো যদি সে ফলো করে ফলো করে যদি সে ওইভাবে মুরগি দেখে ট্রিটমেন্ট চালায়, তাহলে আলহামদুলিল্লাহ খামারে মুরগির সমস্যা হয় না। দেখা যাচ্ছে অনেকে আসলে এই খামারে যাকে রাখে ওনার উপরে ছেড়ে দেয়, খামার অতটা সময় দেয় নাই, পরে বিভিন্ন ধরনের রোগও বাড়তির দিকে চলে যায়, মুরগি বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হয়ে মুরগি মারা যায়, তখন কিন্তু খামারে লস পজিটিভ চলে যায়। আর কোনো খামারে যদি হান্ড্রেড পার্সেন্ট ম্যানেজমেন্টটা ভালো করতে পারে, যে এখানে বসিটা আমার খারাপ হয়েছে একটু চেঞ্জ করে দিই, পায়খানাটা একটু সমস্যা যাচ্ছে আমি একটু মেডিসিনটা চালিয়ে দিই, এভাবে যদি হান্ড্রেড পার্সেন্ট ম্যানেজমেন্টটা ভালো করতে পারে তাহলে ওই খামারই লস নাই, ওই খামারে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হয়
সজীব ভাই, আমরা অনেকক্ষণ কথা বললাম এবং আপনার গুরুত্বপূর্ণ পরামর্শগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে রাখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবার পরবর্তীতে আমরা সময় সুযোগ করে আপনার কাছে আসবো, কথা বলবো।
ইনশাল্লাহ।
ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, এতক্ষণ আমরা সজীব ভাইয়ের সাথে তার খামার সম্পর্কে জানলাম, তিনি কিভাবে এই খামারটা শুরু করেছেন, কিভাবে খামারটা পরিচালনা করতেছেন এবং এই তার খামারের মধ্যে যে তিন হাজার মুরগি ছিল, তিন হাজার মুরগির মধ্যে তার বারোশো মুরগি অলরেডি মারা গেছে এবং তারপরেও তিনি কীভাবে এই খামারটা পরিচালনা করে এখন পর্যন্ত টিকে আছেন। তিনি দীর্ঘ দুই হাজার উনিশ সাল থেকে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ ছয় বছর কিন্তু এই খামারগুলো সফলতার সহিত পরিচালনা করতেছেন। হয়তো বিভিন্ন কারণের, বিভিন্ন সমস্যার কারণে মুরগিগুলো আক্রমণ বা আক্রান্ত হতেই পারে। তো কিছুদিন আগে আপনার মুরগিগুলো ওনার মুখ থেকে আমরা যেভাবে শুনলাম যে মুরগিগুলো গ্যাস বা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু আক্রান্ত হয়েছে এবং তিনি ওই বিষয়গুলো মোকাবেলা করে এখন পর্যন্ত টিকে আছেন। বর্তমানে মুরগির বয়স হলো আটত্রিশ দিন, অল্প কিছুদিনের মধ্যে তিনি মুরগিগুলো বাজারজাত করবেন। তো এই বিষয়গুলো আমাদের দেখা যায় অনেক নতুন উদ্যোক্তা যারা থাকে তারা দেখা যায় শুরু করতে গেলে এরকম যদি সমস্যার সম্মুখীন হয় তখন তারা দেখা যায় আপনার কিছুদিন মুরগি লালন পালন করার পর তখন তারা আর ব্যবসাগুলো করে না। মুরগি বা যে কোনো ব্যবসা করতে গেলেই লাভ লস থাকে, লাভ লস মিলেই কিন্তু ব্যবসা। শুধুমাত্র এখানে একটা বিষয় হলো, যদি আপনি সঠিক পরিচর্যা করতে পারেন, সঠিকভাবে টেক কেয়ার করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সেখান থেকে ভালো একটা প্রফিট আশা করতে পারেন। আপনি যদি একটা ব্যবসা শুরু করেন, সেখানে দেখা যায় কাউকে দায়িত্ব দিয়ে রাখেন যে সে আমার ব্যবসাটা দেখবে, আসলে হয় না। নিজের ব্যবসা নিজেকে দেখাটাই সেটা উত্তম। তো হয়তো দেখা যায় এখানে একটা উনি নিজ থেকে স্বীকার করলো যে আমি একজনকে একটু দায়িত্ব দিয়েছিলাম যে মুরগিগুলো দেখাশোনা করার জন্য, হয়তো সেই জিনিসটা সঠিকভাবে না হওয়ার কারণে আমার এই দুর্ঘটনাটা ঘটছে। তো আমি আশা করি আপনারা যারা নতুন উদ্যোক্তা, নতুন করে যারা খামার করবেন, অবশ্যই আপনারা নিজের খামার নিজে পরিচালনা করবেন, যত্ন সহকারে নিজের বলে সব কিছু দেখবেন। দর্শক, আমাদের দেশ বাংলার আজকের এই পর্বটি আমরা এখানেই শেষ করছি। আপনাদের কাছে একটা মেসেজ দিয়ে রাখি, সেটা হলো আপনারা যারা আমাদের এই ভিডিওটি নতুন হয়ে দেখতেছেন, আমাদের ভিডিওটি যদি আপনাদের মধ্যে মনের মধ্যে কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আর যারা আমাদের ফেসবুক পেজ আপনারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট এবং শেয়ার করুন। দর্শক, দেশ বাংলার আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।